আজ হোক দিনটা তোর, আজ হোক দিন আমার, চল না এভাবে।
তোর ভালোবাসা হয়ে গেছে আমাকে, তাই যদি কিছু চাও আমাকে জানিয়ে। প্রতিদিন আমি বলি মে তুই আমার জীবন, স্বপ্ন পূরণ করে দিব যে কোনো রকম, যতক্ষণ তুমি আমার।
সো গাইস ব্যাপারটা কি হয়েছে ভাই, এখন দেখতে পাচ্ছ আমি ফুল রেডি আছি, যে কারণটা আছে সেটা তোমরা ভিডিওতে বুঝতে পারবে, ঠিক আছে? আর এখান থেকে এখন যাবো কোথায় গুড্ডু?
স্টেশন।
স্টেশন কি করতে?
হ্যাঁ, একজন স্পেশাল কেউ আসছে।
তো যাই হোক একটা ফ্রেন্ড আসবে, তো যাই হোক একটা ফ্রেন্ড আসবে, তাকে আনতে যাবো। আর ও অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? তো ভাই প্রতিদিনের মতো আমি আজকেও ভাই সিরিয়াসলি প্রচুর লেট করেছি, ঠিক আছে? আর লেট করলে হবে না, কারণ কি বলতো, এই ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দে একটুখানি ভাই। এবার দেখা ভাই, এই ব্যাকগ্রাউন্ডটাতে এতক্ষণ ভাই ভিডিও বানাচ্ছিলাম, ঠিক আছে? আর যার জন্য হয়ে গেছে আমাদের প্রচুর পরিমাণে লেট, ঠিক আছে ভাই? আর লেট করলে হবে না গুড্ডু, তাড়াতাড়ি চলো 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 চলো, গো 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 গো। তো ভাই যাই হোক আমি আর গুড্ডু এখন ভাই ফাইনালি ভাই টোটোতে উঠে গেছি। তো এখন যাবো ভাই স্টেশনের দিকে। আরে ভাই কি গাড়ি চালাচ্ছে কাকা। তো এখন যাবো, কারণ কি অনেকক্ষণ ধরে ওয়েট করতে আছে, তো যাবো ওকে রানিং নেবো।
আজ হোক দিনটা তোর, আজ হোক দিন আমার, চল না এভাবে।
কেমন আছো বলো?
ভীষণ ভালো, তোমাকে দেখে আরো বেশি ভালো হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, চলো চলো উপরে চলো, উপরে চলো, আসো আসো। ভাই সিরিয়াসলি বলছি, সাবওয়ের নিচে যে এতটা পরিমাণে গরম ভাই টেকা যাচ্ছে না। তোমার তো অবস্থা কেরোসিন হয়ে গেছে গো। ভাগ্যিস ভালো ভাই বনগাঁ যায়নি আনতে, রানাঘাটে এসেছি, সিদ্ধ হয়ে যেতাম। তোর তো আমার কালুয়া লাগছে পুরো। আসতে কোনো রকম কষ্ট হয়নি তো? হ্যাঁ না, যদি বলতে তাহলে গাড়ি পাঠিয়ে দিতাম। এই গুড্ডু চার চাকাটা নিয়ে চলে যেতি। তো ভাই এবার ফার্স্ট অফ অল কি হয়েছে ব্যাপারটা, যে এসেছে, ঠিক আছে, এদিকে আসো, কথা আছে। তো এবার খুব ভালো ফ্রেন্ড, ঠিক আছে? তোমার বাইরে কোথায়? জোরে বলো ভাই। আমার হ্যাঁ সোনারপুরে।
সোনারপুর, সোনারপুর।
তো ব্যাপারটা কি হচ্ছে, ওর বাড়ি হচ্ছে সোনারপুরে, ঠিক আছে? আর ওর এইখানে হচ্ছে মাসি বাড়ি তো নাকি? হ্যাঁ, তো ওর এখানে মাসি বাড়ি রানাঘাটে, ঠিক আছে? তো আমাকে বলেছিল যে বনগাঁ, আমি ভেবেছিলাম যে বনগাঁওকে আনতে যাবো, কিন্তু ও আমাকে বললো যে তোমার বনগাঁ আসতে হবে না, আমি রানাঘাটে আসছি, তোমার কষ্ট করতে হবে না, কারণ খুব ভালো ফ্রেন্ড হয় তো কষ্টটা বোঝে ভাই গরমের মধ্যে। ফাইনালি ও আসলো। এখন কোথায় ঘুরতে যাবো তো কোথাও নাকি? হ্যাঁ
আমাকে বাড়ি থেকে বলে নিয়ে এসে ঘুরতে নিয়ে যাবে, দেখি কোথায় কোথায় ঘুরতে।
হ্যাঁ ভাই, এ তো ডাইরেক্ট ভিডিওর মধ্যে রোজ। ভাই ব্যাপারটা কি হচ্ছে ভাই, ও এসছে রানাঘাটে মাসি বাড়িতে ঘুরতে, ঠিক আছে? তো আমি বললাম ঠিক আছে আসো তাহলে মিট করে নেবো, আর এদিক ওদিক ঘুরতে মুরতে যাবো। আমি তোমাকে বলেছি ঘুরতে নিয়ে যাবো, ঠিক আছে চলো তাহলে ঘুরতে নিয়ে যাবো, তো চলো।
অবশ্যই।
তো যাই হোক এখানে আমি গুড্ডু আর সৌমি, ঠিক আছে, এখানে যাই হোক রিল ফিল বানাচ্ছিলাম। তো আবার দেখি এখানে কালু চলে এসেছে। আরে কালু ভাই সিরিয়াসলি বলছি, অনন্যা কেমন আছিস বল, তোর সঙ্গে অনেকদিন পর দেখা হলো।
বাবা, আমি মরে গেছিলাম, আবার বেঁচে আসলাম।
তো এদিকে সাইডে আয়, মুড়ি সাইডে আয়, নাহলে ভাই অবস্থা খারাপ হয়ে যাবে। ভাই অনন্যার বার্থডে ছিল এক মাস হতে চললো, ঠিক আছে? এখনো কিন্তু তোর বার্থডে ট্রিট পাইনি আমি। কবে পাবো বার্থডে ট্রিটটা?
ও মা, শুধু আমি খাবো, তোমরা খাবে?
এ তুই কি করতেছিস রানাঘাটে?
I shopping করতে এসেছিলাম।
না না, বিএফের সঙ্গে দেখা করতে এসছে, আমার বিশ্বাস।
সত্যি কথা বলতে পার বয়ফ্রেন্ডের অভাব নেই, সেটা আমিও জানি তুইও জানিস ভালো মতো।
এবার মেয়েরা তো সবসময় সত্যি কথা বলে না।
আমার বয়ফ্রেন্ড ব্যাঙ্গালোরে থাকে, একটু আগে কথা বলছিলাম।
আর এত রস দিয়ে কথা বলা আমার তো অন্য কিছু মনে হয় ভাই, বিশ্বাস কর। এই মুটি, এই কালু।
যাই হোক, অনন্যার সঙ্গে দেখা করার পরে ভাই অনেকক্ষণ আড্ডা মারলাম, ঠিক আছে? এখান থেকে এখন বেরিয়ে যাবো।
মিথ্যা কথা কেন বললি অনেকক্ষণ?
যাই হোক অনেকক্ষণ, যাই হোক অনেকক্ষণ দেখা করেছি ভাই আমি, সৌমি, কালু তুই,
এই কালু তুই। ও নিজে একটা আসতো কালু।
যাই হোক। আর আমি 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 ভাই বলিনি যে আমি ফর্সা, ঠিক আছে? আমি জানি আমি কালু।
গরিলা। তাই বলে তুই
শিম্পাঞ্জি।
সো যাই হোক, এখন ভাই আমি মৌসুমি, মৌসুমি না সরি সৌমি, তাই তো? তো শাওমি, শাওমি, তো যাই হোক সৌমি, তো আমি সৌমি গুড্ডু, ঠিক আছে?
নরওয়েতে ব্লগ হচ্ছে।
আমরা তিনজন এখন যাচ্ছি অবকাশের দিকে। তো যেহেতু ও কোনোদিন তোমরা অবকাশে আসোনি, তাই তো? এসছো অবকাশে আগে এসছো? তো যাই হোক এটা হবে সেকেন্ড টাইম, তাই তো? তো যাই হোক আমি ও গার্লফ্রেন্ডের সাথে কথা বলছি, ঠিক আছে?
আরে গার্লফ্রেন্ড না, দেখ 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 দেখ, নাম্বার এক্সপোজ হয়ে যাবে।
তো যাই হোক, আমরা তিনজন এখন যাবো অবকাশের সামনে, ঠিক আছে? কারণ যেহেতু টাইম আমাদের কাছে অনেক আছে, ও মাসে বাড়ি ঢুকবে, একটু লেট করে ঢুকলে তো অসুবিধা নেই, তাই তো? যাই হোক ওখানে যাবো, একটুখানি গল্প গুজব করবো, আর তারপরে তোমাকে একটু মানে আর কি এক্সপোজ করবো ভাই।
সবুজ সাথী বৌদি,
সমস্যা নেই।
তোর ভালোবাসা হয়ে গেছে আমাকে, তাই যদি কিছু চাও আমাকে জানিয়ে। প্রতিদিন আমি বলি মে তুই আমার জীবন, স্বপ্ন পূরণ করে দিব যে কোনো রকম। যতক্ষণ তুমি আমার সাথে আর কেউ জানি না, যতক্ষণ তুমি নাই আর কিছু পারি না। Girl, I just want your loving all the time and every day. তোর মনে যত বাধা তাকে সব ছেড়ে।
তো যাই হোক আমি দুপুরবেলা যেইটাখান থেকে, তো যাই হোক আমি দুপুরবেলা থেকে, আরে ভাই এরকম ভাবে যদি ভিডিও বানানোর সময় যদি আমাকে এরকম নোটিস করো, হ্যাঁ তাহলে ভিডিও বানাবো কি করে?
না।
আরে কালু। তো ভাই যাই হোক দুপুরবেলা আমি এখান থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম, ঠিক আছে? তুমি ভিডিও বানাতে দেবে নাকি এরকম ডিস্টার্ব করবে? এ কালু লাগছে। তো যাই হোক এখানে এখন এসি। আর তুমি রিল বানাবে কিছু? বানাবে কচু? আরে কালু পুরো এদিকে দাঁড়া ভাই, পুরো কালু।
বাজ্জা করবি না
আমি জানি ভাই আমি কালু, সে বলতে নেই কালু তো
তুই। আমি বলছি শোন, ওখানে একটা ফ্যান্ডম ব্লাস্ট কিনে দে।
ফ্যান্ডম না প্যান্ডম।
ওটা তোর ব্যক্তিগত ব্যাপার, তুই কি বুঝবি?
আচ্ছা একটা জিনিস দেখবে, কিন্তু আমার সাথে করতে হবে, সেটা করবে তো আমার সাথে? কেন ট্রাই করো। 1 2 3। সো ফাইনালি এখন একটা জিনিস তৈরি হবে, ঠিক আছে? করতে হবে কিন্তু আমার সাথে, পারবে তো? হ্যাঁ, আর যদি না পারো মানে কোমর নাচাতে হবে, ঠিক আছে? কিরম বলো তো? হ্যাঁ এরকম এরকম না, কিন্তু আমার সাথে কিন্তু কোমর নাচাতে হবে। যদি তুমি পারো তাহলে তোমাকে চকলেট দেবো, আর যদি না পারো, যদি পড়ে যাও তাহলে ভাই আমার কোনো দোষ নেই কিন্তু, ঠিক আছে? এটা ওর জন্য চ্যালেঞ্জ, সৌমির জন্য।
আর মানে এমন কিছু করো না যাতে আমি পড়েই যাই।
আমার সাথে নাচতে হবে, যদি নাচতে নাচতে পড়ে যাও সেটা ভাই আমার তো দোষ না ভাই, তুমি নাচতে পারো না সেটা মানতে হবে। নাচটা দেখে নাও, এরকমই কিন্তু করতে হবে, ঠিক আছে? যদি পারো তাহলেই চকলেট পাবে, নাহলে কিন্তু ভাই দেবো না, আগে বলে দিচ্ছি, ঠিক আছে? নাও।
চলো এরকম করে দেখাও ভাই, করে দেখাতে পারলে চকলেট দেবো, না হলে ভাই দেবো না, এটা মানতে হবে। চলো দেখাও
আরে কেমনি করে দেখালে, আবার দেখাও।
আরেকবার, দেখাতে হবে না, দেখাও আর কি।
আরে হয় না কি এরকম?
এই এরকম 1 2 1 2 1 2 এরকম মাজা ভাজ পোদ উঁচু। চলো করে দেখাতে হবে ভাই, চলো
আমি পারবো না।
ট্রাই করো, ট্রাই করো, চলো চলো সুমি সুমি ট্রাই হবে, ট্রাই, চলো
হবে হবে, ট্রাই।
আরে আমি পারবো না।
you can do it, চলো হবে।
আবার আবার আবার
এবার আমার সাথে এবার চাট বানাচ্ছে টু এরকম, ঠিক আছে? দাও এরকম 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 1 2 1 2 1 2, মাজা বাড়া ভেঙে গেল আমার ভাই।
ক্যান্সেল।
ভাই যেহেতু সৌমি বললো ভাই নাচটাও পারবে না, ঠিক আছে, তুমি হার মেনেছো আমার কাছে, ঠিক আছে? ও বলে চকলেট খাবে নেক্সট দিন, তো যেহেতু রানাঘাটেই থাকবে নেক্সট দিনও দেখা হবে, বাট নেক্সট দিনে হয়তো অন্য কিছু প্ল্যান হতে পারে, সেটা ভিডিওতে জানতে পারবে, ঠিক আছে? তো সেটা নেক্সট ভিডিও দেখতে পারবে। সো গাইস, আজকে ভিডিওটা এইটুকুনি ছিল। যদি তোমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর ভাই দেখা, আর ভাই ব্যাপারটা বলো তো কি হয়েছে, তা সৌমি রয়েছে ওর মাসি বাড়িতে, ঠিক আছে? আমি ওকে বলেছি আসতে, আমি ওকে একটু পরে আনতে যাবো, ঠিক আছে? তো ওকে এনে আবার ভিডিও শুরু করবো। তো ওর সাথে একটা ভাই সত্যি কথা বলতে এই ভিডিওতে বলে দিচ্ছি, ওর সাথে একটা খতরনাক লেভেলের একটা প্র্যাঙ্ক করবো, ঠিক আছে? ও তো ভিডিও ছাড়ার পরে জানতে পারবে, ঠিক আছে? তো এটা আমি আগে বলেছি, ওর সাথে ভাই খতরনাক লেভেলের একটা প্র্যাঙ্ক করবো নেক্সট ভিডিওতে, যেটা আমি একটু পরে এক্ষুনি শুরু করবো, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, একদম টাটা বাই বাই। তো ভিডিওটা দেখার জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো বাই বাই।